জীবনে বেঁচে থাকতে গেলে হাসিটার কিন্তু খুব প্রয়োজন, হোক না সেটা মিথ্যা কিংবা সত্য হাসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ডেইলি ব্লগ নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে। আজকে তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে আজকে সকাল সকালে উঠে, যেহেতু আজকে হচ্ছে স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো আগে থেকে আমার প্রসেসিং করা ছিল তরকারি। আর এখন হচ্ছে তো পেঁয়াজটা কেটে ব্রেস্তা করতে দিয়ে এদিক দিয়ে হচ্ছে আমি আলু কেটে নিচ্ছিলাম ছোট ছোট করে গোল গোল করে। তো কিছুদিন আগে হচ্ছে আমি খাসির ভুড়ি রান্না করেছিলাম, তার একটু ছিল, তো অতটুকুই হচ্ছে আজকে তো হচ্ছে আলু দিয়ে রান্না করবো, এই জন্য অবশ্য রেখে দিয়েছিলাম। আলু দিয়ে ভুড়িটা খেতে আমার অনেক ভালো লাগে। তো সব মশলা দিয়ে কিন্তু আমি হচ্ছে তো ভুড়িটা রান্না করে রেখে দিয়েছিলাম। আর এখন সব মশলা আবার অল্প অল্প একটু করে যেহেতু আলু দিচ্ছি, দিয়ে তো হচ্ছে কষিয়ে নিয়ে আলুগুলো সহ সিদ্ধ করে নিয়ে এরপরে হচ্ছে তো ভুড়িগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ জাল করার পর কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। আর এদিক দিয়ে হচ্ছে তো পুঁইশাক রান্না করবো, পুঁইশাকগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, পানিটা ঝরিয়ে ফেলে এরপরে হচ্ছে পেঁয়াজ তেলের মধ্যে দিয়েছি, এখানে কাঁচামরিচ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে শাক ভাজিটা খেতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে পুঁই শাকটা। এদিক দিয়ে ছেলে আর ছেলের বাবা খাওয়া দাওয়া করে তো ওরা চলে গেল স্কুলে। আর এরপর পরে আমি আমার মেয়েকে রেডি করে নিয়ে আমিও চলে গেলাম বাসার কিছু কাজ গুছিয়ে রেখে। আর এই তো আমার মেয়ে তার খেলার জগতে চলে গেল। তো স্কুলে অভিভাবকদের ডেকেছিল হচ্ছে ভ্যাকসিন দেওয়ার উদ্দেশ্যে আর কি, বাচ্চাদেরকে ভ্যাকসিন দেবে একটা, সেই উদ্দেশ্যে হচ্ছে ওখানে টাকা আর হচ্ছে জন্মসনদ জমা নিচ্ছিল। তো আমাদের স্কুলের আড্ডার মূল মধ্যমণি আমাদের প্রিয় লাবণী ভাবি হচ্ছে আজকে ডেকেছে ওনার বাসায়। ভেবেছিলাম যে আজকে হয়তো বা হালকা কিছু নাস্তা পানি খাওয়ার আড্ডা আছে, তো বাসায় গিয়ে দেখি অবাক করা কাণ্ড। তো আমার তিন ভাবি আগেই চলে গেছে আর আমি আর কাকুন ভাবি এই তো চলে গেলাম পরে রিক্সায় করে। তো গিয়ে দেখি অনেক নাস্তা পানির আয়োজন করেছে, তো ভেবেছিলাম হয়তো বা নাস্তা খাওয়ার পরে আমরা চলে আসবো। তো দেখি পরে উনি আবার আমাদের দুপুরের খাবার দাবারও আয়োজন করেছে। তো যেহেতু বাচ্চারা হচ্ছে ক্লাসে ছিল তাই আবার ওদের রেখে কিন্তু আমরা খেলাম না। আগে হচ্ছে এই তো সবাই মিলে নাস্তা পানি চা খাওয়ার পরে হচ্ছে আমাদের কাকুন ভাবি চলে গেল বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য। এই তো অলরেডি বাচ্চারাও চলে আসছে, আসার পরেও হচ্ছে ওরাও সবাই মিলে একসঙ্গে এই তো নাস্তা করে নিল। তো আমার ছেলের অনেক ফ্রেন্ডদের বাসায় কিন্তু হচ্ছে শহরে, শুধু আমি একমাত্র একা এদিক থেকে আর কি যাই, মানে গ্রাম থেকে, আর মোটামুটি সবাই আশেপাশেই থাকে। তো সবাই মিলে নাস্তা খাওয়া দাওয়া করার পরে হচ্ছে এই তো ভাবি একটা পেজ থেকে অনেক সুন্দর সুন্দর হচ্ছে বোরখা আর থ্রি পিস নিয়েছে। তো ওগুলো হচ্ছে আমরা সবাই মিলে বসে দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমরাও একটা করে হচ্ছে অর্ডার দিব, ওনার পরিচিত একটা পেজ। তো বোরখাগুলো মাশাআল্লাহ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। তো ওই পেজ থেকে ভাবতেছি আমিও একটা অর্ডার দেবো। এরপরে হচ্ছে এই তো আমাদের দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেল দুপুরের খাওয়া দাওয়া করার। যেহেতু প্রচণ্ড গরম ছিল আর হচ্ছে রুমের ভিতরে সবাই বাচ্চারা অনেক চেঁচামেচি করতেছিল, বুঝতে পারতেছেন সব বন্ধুরা মিলে একসাথে হলে কি অবস্থা হয়। তো ভাবি এতটুকু সময়ের মধ্যে দেখেন অনেক আয়োজন করেছে, হাঁসের মাংস, গরুর মাংস, তার সঙ্গে বুটের ডাল, বেগুন ভাজি, মাছের ফ্রাই আর পোলাও তো ছিলই। মাশাআল্লাহ সব রান্নায় অনেক মজাদার হয়েছিল, তার মধ্যে বেস্ট হয়েছিল আমার কাছে আর কি ভালো লেগেছিল হাঁসের মাংসটা। আমি হাঁসের মাংস দিয়ে গরম গরম ভাত খেয়েছি, আমি তো মনে হয় সবার চেয়ে বেশি খেয়েছি হাঁসের মাংস। খাওয়া দাওয়া করার পরে তো আমি আর কাকুন ভাবি বসে পড়লাম একটু ভিডিও বানানোর জন্য, অনেক মজা করলাম এতটুকু সময়ের মধ্যে। আর এরপরে হচ্ছে আবার ভাবি চা বানিয়ে দিল। আসার আগে অবশ্য আবার চা খেয়ে এই তো বিদায় নিয়ে আসলাম। তো আসার পথে আবার ট্রেনের জ্যামে আটকা পড়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।